শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো যে যেখানেই আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। চলো আজকে সারাটা দিন কি কি করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল কিন্তু আমার স্নান কমপ্লিট, তো স্নান হয়ে গেছে যে। আর এদিকে দেখো কিন্তু আমি ঘরটাও গুছিয়ে চলে এসেছি বাইরে। তো বাইরে এসে যে আমার সোনার সাথে একটু দুষ্টুমি করছিলাম এখানে, তাই আর কি অঙ্কুশ ওইদিকে মুখটা ঘুরিয়ে নিল। তো তারপরে চলে আসলাম এই যে রান্নাঘরে, এখন করবো আর কি চা। আর এই যে হচ্ছে আমার বরমশাই, তো সবাই কিন্তু উঠে গেছি, সবারই মুখ টুক ধোয়া হয়ে গেছে, আর আমার তো একেবারে স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো সকালবেলা ভাবছি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো এখন আর কি একটু চা করব। তো আমার অঙ্কুশ মানে <laughs> আমার সোনা আর কি, তো ও আবার একটু দুধ চা হলে খায়, না তো লিকার চা খেতে চায় না। তো ও যেহেতু ছোটো, তো ওকে আমি জোরও করি না, খেলে খায়, না খেলে না খায়, এরকম একটা ব্যাপার। তো দেখো সকাল সকাল কিন্তু আজকে দুধ চা করেছি, মানে বিস্কুট দিয়ে খাবো। আর আর কিন্তু হচ্ছে গিয়ে নিমকি ভাজা রয়েছে, গুঁড়ো গুঁড়ো যে নিমকিগুলো হয় না, তো ওই নিমকি রয়েছে। তো ভাবছি চা বিস্কুট আর নিমকি এখন সকালবেলার মতন আর কি ছোটোখাটো একটা টিফিন হবে আর কি। তো বরমশাই আর এদিকে ছেলেরও কিন্তু মুখ টুক তো ধোয়া হয়ে গেছে, তো সবাই মিলে এখন বসবো এখন আর কি সকালের টিফিন খেতে। তো চা বিস্কুট আর নিমকি আজকে মানে সকালবেলা এটাই খাবো আপাতত। তো খেয়ে দিয়ে কিন্তু আবার এদিকে আমার রান্নার ঝামেলা রয়েছে, রান্না তো করতেই হবে। তো ভাবছি কি যেহেতু মাছ আসলে আর কি মাছ নেব। তো এদিকে দেখো চাটা কিন্তু দিয়ে আসলাম বরমশাইকে, আমিও খেয়ে নিলাম, ছেলেরও খাওয়া গেছে ওদিকে। তো তারপরে কিন্তু আমি একেবারে মাছ নিয়ে কেটে ধুয়ে একেবারে লবণ হলুদ মাখিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। তো মানে পাঁচশো মতো আর কি মাছ নেওয়া হয়েছিলো, রুই মাছ। তো ভাবলাম কি ডাটা দিয়ে আলু দিয়ে আর কি তরকারি করব। তো দেখো এদিকে তো মাছ ভাজা হচ্ছে, আর ওইদিকে ডাটা রয়েছে কাটা আর কি। তো মানে আগের দিন যেহেতু নিয়ে এসেছিলো তা শুকিয়ে গেছিলো, তো ভাবলাম যে কটা রয়েছে তাহলে সে কটা আর কি রান্না করি। তো দেখো ঝটপট করে কিন্তু এদিকে আমার রান্নাটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে কিন্তু এই যে আমার বরমশাইয়ের জন্য একবারে ভাতটাও গুছিয়ে নিয়েছি। তো ভাতটা গুছিয়ে নিয়েছি, এদিকে হচ্ছে কি এখন রেখে দেবো আমার বরমশাই যেহেতু কাজে যাওয়ার দেরি আছে, এখনও আর কি সাড়ে নটার মতো বাজেনি। তো সেই কারণে এই যে ব্যাগটা আর কি যেখানে রাখি রোজ, তো সেই জায়গাটার মধ্যে এই যে রেখে দিলাম ব্যাগটা এখন। তো এই যে আমার বরমশাই আর কি একটু ওর সাথে মজা করছিলাম এখানটায়। তো তারপরে এই দেখো এখন আমি আমার ছেলেকে আর কি ভাত খেতে আর কি বসে গেছি, যেহেতু সকালবেলা ওকে ভাত খাওয়াবো। তো আজ যেহেতু রবিবার, তো আজকে ভাবছি কি যে ওকে নিয়ে একটু আর কি চুল কাটাতে যাবো, কারণ ওর চুলগুলো না এত বড় হয়েছে, দেখো ভালোই বড় হয়েছে। আর এখন যেহেতু গরম পড়ছে, ওর মানে পুরো কপাল টপাল পুরো ঘেমে যায়। তো ভাবলাম কি খাইয়ে দাইয়ে, তো আমার কিছু কাজ রয়েছে সেসব কাজ বাজ একবারে সেরে সুরে তো অঙ্কুশকে নিয়ে আর কি যাবো আর কি চুল কাটাতে। যেহেতু অনেকদিন ধরে ভাবছি যাবো যাবো কিন্তু যাওয়ার হচ্ছিলো না। তো ভাবলাম আজ যেহেতু রবিবার, তো স্কুলে তো ছুটি রয়েছে, তো ওকে নিয়ে আর কি চুল কাটাতে যাব। তো এর জন্য আর কি অঙ্কুশকে খাইয়ে দাইয়ে নিলাম। আর একবারে কিন্তু মানে ছেলেকে খাওয়াতে গিয়ে কিন্তু একবারে কিন্তু আমিও খেয়ে নিলাম। আর আমার না প্রায় দিন মানে অঙ্কুশকে খাওয়াতে বসে আমি ওর সাথে একসাথেই খেয়ে নিই, কারণ ওই পরে আবার আলাদা করে থালায় করে ভাত নিয়ে আমার যেন খাওয়া হয় না, মনে হয় কি ওর সাথে খেয়ে নিলে বেশ একবারে ঝামেলাটা মিটে যায়। তো সেটা ভেবে আর কি একবারে আর কি অঙ্কুশও খেয়ে নিল আর আমিও খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে কিন্তু চলে আসলাম ঘরে, যেহেতু কয়েক পিস আর কি মাল ছিল মানে ব্লাউজ, তো সেগুলো আর কি ওই যে ভাঁজ করে করে এখন আমি রেখে দিচ্ছি, কারণ এই মালগুলো তো আজকে যাবে। আজ যেহেতু রবিবার, তো রবিবারের দিন আমার আবার মাল যায়, তো ভাবলাম কি মালগুলো যখন যাবে তাহলে সবগুলো একবারে আর কি গুছিয়ে গাছিয়ে রেখে দিই। তো ওই যে দেখো এদিকে প্রায় কিন্তু এক গামলা মাল পুরো সব কিন্তু একদম ভাঁজ করা কমপ্লিট। তো এই সপ্তাহে প্রায় ওই আট দশজন মতো আর কি মাল করেছি, তো সব কিন্তু ভাঁজ করা রয়েছে। তো এই যে আর এই যে এই কটা আর কি বাকি ছিল, তো সেইগুলো আর কি কমপ্লিট করলাম। তো কমপ্লিট করে এইগুলো এখন ভাঁজ করে গুছিয়ে গাছিয়ে আর কি রেখে দেবো। তো গুছিয়ে গাছিয়ে রেখে আর কি তারপরে আর কি আমি হচ্ছে কি বাজারে যাবো অঙ্কুশকে নিয়ে, কারণ চুল কাটা দিয়ে মানে চুল কাটাতে গেলে তো মানে হচ্ছে কি ভীষণই দেরি হয়। কারণ হচ্ছে গিয়ে যেহেতু আজকে রবিবার, রবিবারের দিনটা না ভিড় হয়, আর রবিবার ছাড়া তো আমি টাইমও পাই না সেরকম। মানে অঙ্কুশের যেহেতু স্কুল থাকে, আর বৃহস্পতিবারের দিন ওর বাবার যেহেতু ছুটি থাকে, তা সেই দিনটা তো আমার অঙ্কুশের জন্মদিন পড়ে, তো ওর জন্য না বৃহস্পতিবারের দিনটা আমি ওর আবার চুল টুল কাটাই না। তো এর জন্যই আর কি ভাবলাম তাহলে রবিবার যখন আছে তাহলে আজকে আর কি কাটাবো। তো দেখো মালগুলো কিন্তু যেহেতু আমার কমপ্লিট হয়ে গেছিলো, ভাঁজ করেও আর কি গুছিয়ে গেছে রেখে দেবো। তো রেখে দিয়ে আর কি অঙ্কুশকে নিয়ে চলে যাবো আর কি ঘোজায়। তো আমি যখনই চুল কাটাই আর কি আমি ওকে মানে অঙ্কুশকে ঘোজাই নিয়ে যাই, মানে ঘোজার মধ্যে ওই লোকটা চুল কাটায় বেশ ভালো, তো আমার তো ভালো লাগে ওই লোকটার কাছে, মানে যেমন বলে ঠিক সেরকমভাবে কেটে দেয়। তো এর জন্য আমি ওই লোকের কাছে আর কি নিয়ে যাই। আর এই দিক আশেপাশেও রয়েছে, কিন্তু আজকের যেহেতু রবিবার না, আজকে সব জায়গাতেই ভিড় হবে, মানে যেখানেই যাও না কেন আজকে সব দিকেই আর কি ভিড় হবে। তো ভাবলাম যেহেতু ওখানে ছোটোবেলার থেকে ওখানে মানে ও যখন মানে যখন ওর কত মাস আট মানে এক বছর মতো বয়স আর কি, এক বছর কিংবা এক বছর হচ্ছে এক দু মাস মানে এরকম যখন আর কি বয়স ওর অঙ্কুশের, তো তখন থেকে আমি আর কি ওই লোকটার কাছে চুল কাটাই। বেশ আর কি ওই লোকটা বেশ মানে বাচ্চাদের চুল কাটা বেশ সুন্দর, তো আমি ভাবলাম ওর কাছে আর কি নিয়ে যাবো। তো সেভাবে দেখো গুছাচ্ছি কাজগুলো এক এক করে। আর সকালবেলা তো খাওয়া দাওয়া স্নান স্নান টান তো আমার সবই প্রায় কমপ্লিট, শুধু অঙ্কুশকে স্নান করাইনি, কারণ হচ্ছে কি ওকে চুল কাটাতে নিয়ে যাবো তো, তো সেই কারণে আর কি ওকে আমি আর কি স্নান করাইনি। ভাবলাম কি একবারে চুল টুল কাটিয়ে এসে একবারে মাথা টাথা শ্যাম্পু ট্যাম্পু করিয়ে দেবো, দিয়ে তারপরে আর কি ওকে স্নান করিয়ে দেবো। তো দেখো এক গামলা পুরো মাল সব কিন্তু ভাঁজ করা আমার এদিকে কমপ্লিট। তো তারপরে এই যে চলে এসেছি আর যে চুল কাটাতে। তো এখানে এসে তো মনে হয় প্রায় এক দেড় ঘন্টার উপরে বসেছিলাম। আর এই যে তারপরে আসলো অঙ্কুশের লাইন। আর এটা না একেবারে সেই রাত্রিবেলা গিয়ে দেখা হচ্ছে, কারণ চুল কাটিয়ে এসে তারপরে মানে এত গরম লাগছিলো, তারপরে আর আমি এমনিতেও মানে দুপুরবেলা একটু শুয়েছিলাম, তো সেভাবে না আর কোনো ভিডিও করা হয়নি। তো বিকেলবেলাও সেভাবে ভিডিও করিনি। আর এই দেখো এখন রাত প্রায় ওই সাড়ে নটা মতো আর কি বাজে। তো বরমশাই এসছে এখন বাড়ি তো কাজের থেকে। তো আসার সময় এই যে এক প্লেট বিরিয়ানি নিয়ে এসছে আজকে। তো আবার আমার বরমশাই যেহেতু বাইরের খাবার খায় না, তো ও খাবে না, তো আমি আর অঙ্কুশই আর কি খাবো। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন।